প্রভাত বর্ণন লিখেছেন মদন তর্কালঙ্কার পাখি সব করে করব কাননে কুসুম কলি সকলে ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে শিশুগণ মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতি ফুল সৌরভ ছুটিল পরিমল লোভে অলি জুটিলো জুটিল গগনে উঠিল লোহিত বরণ আলোক পাইয়া লোক উলোকিত মন শীতল বাতাস বয় চূড়ায় শরীর পাতায় পাতায় পরে নিশির শিশির উঠো শিশু মুক্ত বড় নিজবেষ আপন পাঠেতে মন করহ নিবেষ